নমস্কার বন্ধুরা, নিয়ে এসেছি জ্ঞান বিজ্ঞানের আরও একটা নতুন ভিডিও। আজকে আপনাদের জানাবো এমন কি কি নতুন ইনভেনশন আসতে চলেছে যা বদলে দেবে মানুষের জীবনযাত্রা। তাহলে শুরু করি আজকের নতুন ভিডিও। প্যারাগ্রাফিকা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা তৈরি একটি অদ্ভুত ক্যামেরা হলো প্যারাগ্রাফিকা। যেমন অদ্ভুত এটি দেখতে, তেমন অদ্ভুত এর কাজ। সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এই ক্যামেরায় কোনো লেন্স নেই, তার পরিবর্তে শুধুমাত্র লোকেশন, টাইম, ওয়েদার আর আপনার ল্যান্ডমার্ক দিলেই চলে আসবে যে কোনো কিছুর ছবি। অর্থাৎ প্যারাগ্রাফিকা হলো কনটেক্সট টু ইমেজ, যা কোনো স্থানের ছবি কল্পনা করার জন্য সেখানকার অবস্থান ডেটা ও কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগায়। কি অদ্ভুত, তাই না? চলে আসি পরের আবিষ্কারে, এইটিন হুইল এটিএম। কোনোদিন দেখেছেন এটিএম মেশিন চলছে? দেখেননি তো? হ্যাঁ, এমনই কিছু আবিষ্কার হয়েছে যার নাম এইটিন হুইল এটিএম। শুধু রাস্তায় নয়, এটি চলবে ট্রেনেও। আপনি ট্রেনে যেতে যেতেও আপনার প্রয়োজনীয় টাকা এই চলন্ত মেশিনে সহজেই তুলতে পারবেন। এটিএমের সাথে লাগানো থাকবে সিসিটিভি, যা নিরাপত্তার দায়ভার গ্রহণ করবে। যেসব জায়গায় এখনও ব্যাংকের সুযোগ সুবিধা অনেক কম বা ব্যাংক যেতে অনেকটা হাঁটতে হয়, এটি তাদের জন্য বা তাদের কাছে চাঁদ পাওয়ার মতন। এরপরে চলে আসি আমাদের পরের আবিষ্কারে, অটোলিভ ই স্কুটার এয়ারব্যাগ। পৃথিবীতে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায় আর প্রায় ফিফটি মিলিয়ন মানুষ ইনজিওর্ড হয়। এই সমস্যা থেকে বাঁচতেই অটোলিভ নামে এক সুইডিশ কোম্পানি লঞ্চ করেছে ই স্কুটার এয়ারব্যাগ। এটি আপনাকে যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে প্রোটেক্ট করবে। এই এয়ারব্যাগ আসন্ন বিপদে সামনে থেকে খুব দ্রুত ওপেন হয়ে যায় এবং আপনাকে জখম হওয়া থেকে গার্ড করে রাখে। সবচেয়ে ভালো বিষয় কি জানেন? এই e scooter airbag eco friendly. এরপরে চলে আসি আমাদের চতুর্থতম আবিষ্কার। এটি একটি খুব অদ্ভুত আবিষ্কার এবং এর আগে হয়তো এরকম কোনো আবিষ্কারই আপনারা শোনেননি। এই আবিষ্কারটির নাম হলো সার্কোপড পেনলেস সুইসাইড মেশিন। নিজের মৃত্যু আর কে চায় বলুন? কিন্তু কোনোদিন শুনেছেন যন্ত্রণাহীন মৃত্যু? হ্যাঁ, এটাই হলো সেই মেশিন যাতে করে আপনি পাড়ি দেবেন অনন্ত যাত্রার পথে। এটি এমন একটি ক্যাপসুল যার মধ্যে একবার প্রবেশ এবং মিনিটের মধ্যেই হবে আপনার মৃত্যু। এই ক্যাপসুলে একবার যাওয়ার পর কেবলমাত্র চোখ ছাড়া সমগ্র দেহ ধীরে ধীরে প্যারালাইজড হয়ে যায়, এমনটাই জানিয়েছেন বিশেষজ্ঞরা।
ইমিউন ডিজিজে আক্রান্ত এক চৌষট্টি বছর বয়সী আমেরিকান মহিলা এই ক্যাপসুলে মৃত্যুবরণ করেন। তাহলে কি বুঝলেন, মৃত্যু এখন হাতের মুঠোয়। এবারে চলে আসি আমাদের পঞ্চম এবং শেষ আবিষ্কারে, ইকোফ্লো গ্লেসিয়ার। এটাকে ফ্রিজে স্মল ভার্সন বলতে পারেন। এটি একসাথে তিনটি কাজ করতে পারে। বিশ্বের প্রথম three in one portable device এটি। ফ্রিজ, ফ্রিজার, আইস মেকার এবং প্রায় থার্টি এইট লিটার ক্যাপাসিটি দিয়ে তৈরি এই ইকোফ্লো গ্লেসিয়ার যেখানে ইচ্ছা স্বচ্ছন্দে ক্যারি করে নিয়ে যেতে পারেন এই আইস মেকার। মাত্র বারো মিনিটে আঠেরোটি আইস কিউব বানানোর ক্ষমতা রাখে। এমনকি ফোনের মাধ্যমেও এই মেশিনকে কন্ট্রোল করতে পারবেন। এই মেকারের টেম্পারেচার কন্ট্রোল করা দুটো আলাদা জোন আছে, একটা ফিফটি ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ টেন ডিগ্রি সেলসিয়াস ও আরেকটা মাইনাস থার্টি ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস। এই হলো পাঁচটি আশ্চর্যময় আবিষ্কার। সায়েন্স মানুষকে কত নিত্য নতুন জিনিস এনে দিচ্ছে, রাখছে তার অবদান। শুধু জীবন নয়, মৃত্যুকেও করে দিচ্ছে সহজ। জীবন যত এগোবে মানুষের চাহিদাও তত বাড়বে। তাই এসবের মধ্যে থেকেও আমাদের মনে রাখতে হবে, প্রকৃতির থেকে বড় অবদান আর কিছুই রাখে না। প্রকৃতিকে বাঁচালে তবেই আমরা বাঁচব, আমাদের জীবন বাঁচবে, লাগবে না কোনো মৃত্যুর মেশিন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।